আমার হাতে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা অরিজিনাল জাম্বু কনডম। দেখেন কতটা কোয়ালিটিফুল, দেখছেন কতটা কোয়ালিটিটা কত সুন্দর। তো এটা যারা নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর এটা সম্পর্কে যারা জানতে চান আমি আপনাদের অবশ্যই বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দুইটা ছিদ্র থাকে, যে ফার্স্ট ছিদ্র সেকেন্ড ছিদ্র। দেখেন এটা যত টানেন যত যাই করেন এটা ছিঁড়বে না, ছুটবেও না। এটা হচ্ছে আপনার লম্বায় 8, মোটায় 6। তো যারা আর কি পারছেন না, অনেকে আছে আর কি ইয়ের সমস্যা, আর কি ওয়াইফকে টাইম দিতে পারছেন না বা সময় পাচ্ছেন না, জিনিসটা বড় করতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার জিনিসটা বড় হবে, মোটাও হবে, আপনার সাইজটাও পরিবর্তন হবে, আর আপনার পার্টনারকেও আপনি এটা সুখী আর কি হ্যাপি রাখতে পারবেন বা সুখ দিতে পারবেন যেটা বলে। তো আপনার পার্টনার কিন্তু অনেকটা খুশি হবে এটা ব্যবহার করার পর, আপনি তাকে সম্পূর্ণ সুখ ইভেন তৃপ্তি দিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা অরিজিনাল সিলিকন প্রোডাক্ট। এটা আমি হাতের মুঠে কিন্তু নিয়ে ফেলছি, দেখতে পাচ্ছেন? এটা একবারে সফট, এটা তো কোনো সাইড ইফেক্ট নেই, কোনো প্রবলেম হবে না। এটা মাথাটা একবারেই সফট, দেখতে পাচ্ছেন? এটা আপনার অনেক একটা উন্নত মানের প্রোডাক্ট। এটা যদি আপনি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। তো এটার কার্যকারিতাটা বলে দিলাম, ব্যবহারিতাটাও হচ্ছে বলে দিচ্ছি। এই দেখেন, এদিকে একটা ছিদ্র, এদিকে একটা ছিদ্র, দুই ছিদ্র দুইটা আর কি। ফার্স্ট ছিদ্র দিয়ে আপনি আপনার ওই জিনিসটা দিয়ে দেবেন, আর সেকেন্ডটা দিয়ে আপনাদের নিচের যে দুইটাই থাকে ওই জিনিসটা দিয়ে দিলে এটা ফিট হয়ে থাকবে আর কি, বল বলে যেটি বলে, ওই জিনিসটা দিয়ে দিলে এটা ফিট হয়ে যাবে। তো যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করুন। আর দেখেন এটা দেখছেন উপরে যে রগগুলো কি একটা অনেক কত একটা অদ্ভুত একটা জিনিস, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কোয়ালিটি ফুলটা, অনেক একটা ভালো একটা প্রোডাক্ট। এটা আপনি কিন্তু অর্ডার করতে পারেন। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন আজই, আর বা যেটাই হোক হোয়াটসঅ্যাপেও মেসেজ করে অর্ডার করতে পারেন। তো অর্ডারের নিয়মটা আমি বলে দিচ্ছি, 100 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লাগছে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সকলে আমার পাশে এভাবেই আমাকে আর কি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আশা করি সকলে ভালো লাগছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।